শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মূল অবদানটি ছিল যে একটি একদলীয় শাসন ব্যবস্থা থেকে তিনি বহুদলীয় শাসন ব্যবস্থাতে নিয়ে এসেছিলেন। অর্থাৎ গণতন্ত্রে তিনি বহুমাত্রিকতা যে বিষয়টা ছিল সেই বিষয়টাকে তিনি সামনে নিয়ে এসেছিলেন। বহুদলীয় গণতন্ত্র, মত প্রকাশের স্বাধীনতা, ভিন্ন মত পোষণের যে অধিকার সেই অধিকার, গণতান্ত্রিক অধিকার, ভোট প্রদানের অধিকার, এই সর্বোপরি আপনার যে সংবাদপত্রের যে স্বাধীনতা সেগুলোকে তিনি নিশ্চিত করেছিলেন। আজকে দুর্ভাগ্য আমাদের যে আজকে এই মহান ব্যক্তির, যিনি বাংলাদেশের স্বাধীনতার যুদ্ধের ঘোষণা দিয়েছিলেন, জাতিকে সাম যুদ্ধে অনুপ্রাণিত করেছিলেন, তার জন্মদিনের দিনেই আওয়ামী লীগ তাদের এই ভয়াবহ একটি ভোট ডাকাতির মধ্য দিয়ে তারা যে ক্ষমতা দখল করে নিয়েছে সেটা তারা উৎসব পালন করতে যাচ্ছে। এখান থেকে বোঝা যায় যে আওয়ামী লীগের প্রকৃতপক্ষে গণতন্ত্রের প্রতি তাদের কোনো শ্রদ্ধা নেই এবং তারা গণতন্ত্রে মুখে বলে কিন্তু কখনো বিশ্বাস করে না। অতীতেও একইভাবে আপনার নিশ্চয়ই মনে আছে যে উনিশশো পঁচাত্তর সালে তারা একদলীয় শাসন ব্যবস্থা বাকশাল প্রতিষ্ঠা করেছিল, সমস্ত রাজনৈতিক দলগুলোকে নিষিদ্ধ করে দিয়ে মানুষের বাক স্বাধীনতাকে হরণ করে নিয়ে। এই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানই সেদিন বহুদলীয় গণতন্ত্রের মধ্য দিয়ে মানুষের স্বাধীনতা ফিরিয়ে দিয়েছিলেন। আজকে এই দিনে আমরা শপথ নিয়েছি যে আমরা বাংলাদেশের গণতন্ত্রকে মুক্ত করব। সর্বোপরি যিনি সেই পতাকা ধরে আছেন, যিনি সেই পতাকাকে তুলে নিয়ে আছেন, স্বাধীনতার পতাকা, গণতন্ত্রের পতাকা, সার্বভৌমত্বের পতাকা, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, যিনি এখন কারারুদ্ধ হয়ে আছেন এই আওয়ামী লীগের বিভিন্ন চক্রান্তের কারণে, তাকে মুক্ত করে, গণতন্ত্রকে মুক্ত করে আমাদের নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেবকে দেশে ফিরিয়ে এনে আমরা গণতন্ত্রকে প্রতিষ্ঠা করব। এই হচ্ছে আজকে আমাদের শপথ। না, এই উৎসব তো হচ্ছে তাদের যে পরাজয়কে আপনার ঢেকে দেওয়ার জন্য, পরাজয়কে গণ মানুষের কাছ থেকে তাদের দৃষ্টিটাকে অন্যদিকে সরানোর জন্য। ত্রিশে ডিসেম্বর তো গণতন্ত্রের পরাজয় হয়েছে, আর আওয়ামী লীগের সবচেয়ে বড় পরাজয় হয়েছে, কারণ আওয়ামী লীগ জনগণ থেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে গেছে। বাংলাদেশের রাজনীতিতে এই ধরনের কথা সবসময় আসে, আর আপনাদের মানে বিভিন্ন রকম চমৎকার চমৎকার সমস্ত স্টোরির মধ্য দিয়ে বিভিন্ন রকম স্টোরি আসে। আমাদের মধ্যে কোনো টানাপোড়েন নেই, ঐক্যফ্রন্ট আছে, বিশ দলীয় জোট আছে, এবং সরকার যাকে আমরা স্বীকার করছি না সেই সরকারও এখানে অবশ্যই জনগণের কাছে পরাজিত হয় বলে আমরা বিশ্বাস করি।
বিএনপির মধ্যে কোনো টানাপোড়েন আছে কিনা?
কোনো টানাপোড়েন নেই, B N P united as it is.